আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে। আটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ আটা রুটি বানাবো, আর ফ্রিজে হালুয়া আছে বানানো, আর ডিম পোস্ট করে দেবো। এই সকালের নাস্তা। তারপরে এই যে একটা করে রুটি বেলে নিতেছি আর একটা করে ছেঁকে নিতেছি। মাশাআল্লাহ ভালোই ফুলতেছে রুটিগুলো, ভালোই লাগে। রুটি ফুললে ভালো লাগে আমার কাছে, রুটিটা নরম হয়। প্রত্যেকটা রুটি মাশাআল্লাহ ভালোই ফুলেছিল। রুটি তো বানানো হয়ে গেল, এখন বক্সে রেখে দিই। তারপরে মাকেও ডাক দিছি, সাইদুল বাবাও ফ্রেশ হয়ে চলে আসলো। হালুয়াটা গরম করে টেবিলে খেতে দিই। তারপরে তো এই যে মাকে ডাক দিলাম, সাইদুল বাবা নাস্তা খেয়ে নিল, মাও নাস্তা খেয়ে নিল, সারামণিকে ডাক দিলাম, ও উঠতেছে। এই যে হালুয়া ডিম পোস্ট করে দিয়েছি, তারা খেয়ে নিল সকালের নাস্তা। নাস্তা খেয়ে সাইদুল বাবা চলে গেল বাজারে, আর এদিকে জান্নাত পাখিও আসলো নাস্তা খেতে। রুটি দিয়েছি, হালুয়া দিয়ে খেয়ে নিল। প্রায় ঘন্টাখানিক পর সাইদুল বাবা চলে আসলো বাজার থেকে, নিয়ে এসেছে টাকি মাছ আর তেলাপিয়া মাছ। দেশি মাছ আনতে অবশ্য গিয়েছিল, বাবারে যে দাম, ধরা ছোঁয়ার বাইরে, আর ওই মাছ আনতে পারলো না। তারপরে এই যে টাকি মাছ এনেছে, আর এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছগুলো ডাঙ্গার ছিল, তাজাও ছিল। আর এনেছে লাউ, আজকে লাউ দিয়ে টাকি মাছের ঝোল করব। লাল শাক এনেছে মা, লাল শাকগুলো বেছে দিতেছে, আর মাছগুলো ভাবি কেটে দিবে, ভাবি তো চলে আসতেছে, ফোন দিয়েছিলাম আসতেছে। তারপরে তো মাছ কাটা হয়ে যাওয়ার পর একটা তেলাপিয়া মাছ একটু কেটে লবণ দিলাম, আর এই যে টাকি মাছও ছোটো ছোটো করে কেটে লবণ দিলাম, লাউ কেটে রাখলাম, শাক ধুয়ে রেখেছি। আমি ঘন্টাখানিক পরে রান্না করতে যাবো, সব কিছু গোছালাম। তারপরে ঘন্টাখানিক পর প্রায় 1টা বাজে রান্নাঘরে চলে আসলাম, ভাত বসিয়ে দিলাম। আর এই চুলায় টাকি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট করব, তা তেল গরম করতেছি, পেঁয়াজ ছেড়ে দিই। ভাতটা হলে লাল শাকটা বসিয়ে দিব না, আস্তে আস্তে রান্নাটা শুরু করে দিই। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নে। আর যেহেতু লাউ তরকারি, আমি তো সবসময় বলি লাউ তরকারি মশলা একটু কম লাগে।
মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, এখন লাউ আর মাছ দিয়ে ভালোভাবে কষানো হবে, তরকারিটা হয়ে যাবে। আমি অনেকে আবার মশলার সাথে মাছটা কষিয়ে মাছটা তুলে পরে লাউ দেয় না, আমি মশলার সাথে লাউ আর মাছ একসাথে দিয়ে দেবো, কারণ মাছটা যেহেতু ভেঙে রান্না করব, ওই দেখা গেল লাউটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাও মানে মশলার সাথে মাছটাও সিদ্ধ হবে, লাউও সিদ্ধ হবে, এতে কষানো হয়ে যাবে, তরকারিটাও হয়ে যাবে। আর নাড়াচাড়া যতটুকু মাছ ভাঙে অত ভাঙবো না। আর বললাম না লাউ থেকে অনেকটাই পানি উঠে, আমি তার পানি দিব না, অনেকটাই পানি উঠেছে। আস্তে আস্তে যে লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এই আস্তে আস্তে পানিটা আরও শুকিয়ে যাবে, লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও হয়ে যাবে। সবার শেষে একটু ধনেপাতার শাক দিব। ভাতটা ঠিকা দিয়ে লাল শাকটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়ে পরে হালকা একটু গালিয়ে বাগার দিব। তারপরে এই যে লাউ তরকারি তো প্রায় হয়ে এসেছে, এই যে এখন একটু শাক দিব, শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ধনেপাতা দিয়ে দেবো। আর ঢাকবো না, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো, নামালে আরও ঘন হয়ে যাবে, মানে অনেকটা ঝোলটা টানবে। আর পাশে চলে আস্তে আস্তে লাল শাকটাও হচ্ছে, আরও ভালোভাবে সিদ্ধ করে নিয়ে অনেকটাই পানি উঠেছে।
তারপরে তো তেলাপিয়া মাছ প্রথমে বলেছিলাম ভেজে দিব, পরে সারামণি বলতেছে না ভেজে না, আমাকে একটু ভুনা করে দাও। মাছগুলো হালকা ভাজা দিয়ে একটু ভুনা করে দিই দুইটা পেঁয়াজ দিয়ে। তারপরে মশলাটা কষানো হয়েছে, এখনও পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর ভাজা মাছগুলো ছেড়ে দিব না। আর পাশের চুলায় লাল শাকটাও বাগার দিই। এই যে শুকনা মরিচ আর রসুনটা ভেজে নিই, আর বাটনার মধ্যে নিয়ে লাল শাকটা গালিয়ে নিতেছি। এই যে তারপর তো লাল শাকটা বাগার দিয়ে ফেললাম। আর এদিকে ভুনা মাছের তরকারি একটু আস্তে আস্তে হচ্ছে, তেলাপিয়া মাছ একটু ধনেপাতা দিয়েছি, শাক দিয়েছি, ঝোলটা আর একটু ঘন হয়ে গেলে নামিয়ে ফেলবো। তারপরে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো? লাল শাক ভাজি, তেলাপিয়া মাছ ভুনা, টাকি মাছ দিয়ে lau ghonto ভাত। এই দুপুরের মেনু। খাবার টেবিলে খাবারটা নিয়ে যাই। এই যে সাইদুলের বাবাও চলে এসেছে, এই যে খেতেও বসে পড়লো তারা। তারপর তো দেখতে দেখতে প্রায় মাগরিবের টাইম চলে আসলো। আমি ইফতারি করতে বসে পড়লাম দুইটা কলা আর পেটিস নিয়ে। অবশ্য আমি তিনটা পেটিস খাবো না, আমার দুই মেয়ে খাবে দুইটা, আমি একটা খাবো। সাইদুল বাবা দিয়ে গেল, এই যে আজান দিয়ে দিয়েছি, ইফতারিটা করে নিই। মাগরিবের নামাজ শেষ করে, মানে ইফতারি পর নামাজটা শেষ করে খেতে বসে পড়লাম। সাথে নিলাম কাঁচামরিচ আর লাল শাক ভাজি। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করলাম, অনেক ভালো হয়েছিল।
তারপরে নিয়ে নিলাম সেই লাউ তরকারি, অনেক অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ লাউ তরকারিটা। আমার তো লাউ সবজিটা আমি আগে পরে বলেছি আমার অনেক প্রিয়। তারপরে কাঁচামরিচ দিয়ে খেয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।